আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়েও একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। এখন বিরিয়ানির জন্য সব কষানো হয়ে গেছে, চাউল দিয়ে দিছে, তো কাঁচামরিচ দিয়ে দিবে সাথে। এদিকে আবার ডিমের বেরেস্তা করা হয়ে গেছে, বেরেস্তার তেল দিয়ে ডিমের কারি করে নিবে। তো আমার আপুর হাতে বিরিয়ানি অনেক স্বাদ হয়, আমার আপু সবসময় বিরিয়ানি রান্না করে।
এটা আমরা নিজে করে আমাদের আগে কারখানা দোকান ছিল, এই কারখানা ছিল তো
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং Subscribe করে দিয়েন।
শাড়ির। হ্যাঁ, এখন আমরা লস টস খেয়ে শাড়ি কারখানা ছেড়ে দিয়েছি।
তো এখন ডিম
ছেড়ে দিয়েছে। জি। তাহলে এই রংটা আমি আগে দিয়েছি। হ্যাঁ, ওই শাড়ি।
ভাজা শেষ, নামিয়ে ফেলতেছে। ডিমের কারি করবে, হালকা একটু ভেজে নিছে। তো এখন সালাদও কেটে কুটে নিছে। অনেকগুলা সালাদ করানো হয়েছে কারণ অনেক মেহমান আসছে তাই জন্য। তো বিরিয়ানিও রান্না করা ডান, এখন নামিয়ে ফেলবে। তো নামিয়ে ফেলার আগে কেওড়া জল, এ পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা এগুলা দিয়ে দিবে। তো বিরিয়ানিগুলো অনেক সুন্দর হয়েছে, দেখেন দেখতে অনেক লোভনীয় লাগতেছে। খেতেও তেমন স্বাদ হয়েছিল, খেতে খারাপ হয় নাই, বাবুর্চিদের মতো রান্না হয়েছে। তো এখন বেরেস্তা দিয়ে দেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিবে। আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে কন্টিনিউ করে দিয়ে নেবেন। আপনাদের কাছে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক দিতে ভুলবেন না, প্লিজ একটা লাইক দিন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Subscribe করে দিয়েন। তো এখন ডিমের কারির জন্য সবগুলা মশলা কষানো হয়ে গেছে, এখন ডিমের কারি দিয়ে দিছে। এরপর দিয়ে একটুখানি পটরের দুধ দিছে, টক দইয়ের বাটির থেকে বাটি করে দিছে। তো এখন রান্না বান্না ডান, পরিবেশন করে পরিবেশন করতেছে সবাই, এখন ভাত খাবে তাই জন্য।
মেহমান মেহমানরা এখন ভাত খেয়ে নিবে। তো আমাদের ছোটো আমার মা বাবার তরফ থেকে ছোটোখাটো আয়োজন কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। ও নানা নানা ও নানু নানা ভাই এগুলা আয়োজন করছে ছোটোখাটো। আল্লাহ হাফেজ। ব্লগটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।